यही रुक जा जरा, फिर मोहब्बत करने चला है तू। दिल क्या है ये मामला।
আজকের সেই মানুষটা আমার পাশে বসে রয়েছে যার গলার আওয়াজ তোমরা আমার প্রতিটা ভিডিওতে শুনেছো। দাদার সঙ্গে প্রথম আমার হাওড়া স্টেশনে দেখা।
অনেক অনেক খাটনি করে ছেলেটা, প্রচুর কিছু খরচাও করেছে, আমার নিজের চোখে দেখা। তোমাদের জন্য শুধু তোমরা ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো।
ভিডিও করা নিয়ে জীবনে অনেক সমস্যা রয়েছে, পিছনে অনেক গল্প রয়েছে যেগুলো হয়তো কোনোদিন সামনে আনিনি, কিন্তু অনেক সমস্যা পার করে অনেক ধৈর্য ধরে আজও আপনাদের জন্য ভিডিও বানাই।
পাহাড়ের ওই বুকেতে দাঁড়াই, আকাশের হাত ছানিতে সারাদিন কি হবে না ভেবে।
তো অনেক ধন্যবাদ যে আমাকে এইরকম একটা জায়গায় পাঠ করার জন্য।
এবং দাদাকে সত্যি বলছি আমি পেমেন্ট করতে পারি না, করি না, তবু তাও দাদা আমাকে এইভাবে হেল্প করে।
আর ওটা
স্টুডেন্ট রয়েছে আপাতত, দাদা একটা প্রাইভেট সেক্টরে কাজ করে, সময় কি করে ম্যানেজ করো?
ওইটাই তো সমস্যা।
तू है कहाँ मैं कहाँ।
গার্লফ্রেন্ড সম্পর্কে আমি আজও জানি না এতটা ক্লোজ।
না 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 না, লোকাচ্ছি না, লোকাচ্ছি না, আপাতত নেই।
আলটিমেট লোকাচ্ছ তুমি চাইছো মানে কেউ আসুক, আমি বলবো না আসাই ভালো, তাহলে এই জিনিসগুলো হারিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসুক।
रब ने बना दी जोड़ी है।
নমস্কার, আমি দীপ। আপনাদের সবার ভালোবাসায় আমাদের এই ফেসবুক পেজটা আজ প্রায় 0 থেকে 60,500 পরিবারে পা রাখলো। আমাদের এই পেজের ভিডিওগুলো ধীরে ধীরে হাজার হাজার মানুষের কাছে পৌঁছে চলেছে। তবে অনেকেই কমেন্ট করেছিলেন আমাদের এই ভিডিওগুলোতে যে ব্যাকগ্রাউন্ডের মিউজিকগুলো ইউজ করি সেটা আমি কোথা থেকে ইউজ করি। তবে আজ এই 60,000 পরিবার পা রাখলো, তাই ভাবলাম এই সুযোগে একবার আমার এই পেজে ক্যামেরার পেছনে কাজ করা মানুষটাকে আজ তোমাদের সঙ্গে পরিচয় করাবো। আজকের সেই মানুষটা আমার পাশে বসে রয়েছে যার গলার আওয়াজ তোমরা আমার প্রতিটা ভিডিওতে শুনেছো। ব্যাকগ্রাউন্ডে কখনো না কখনো দাদার গলার আওয়াজ ভেসে চলেছে, সঙ্গে আমার ভিডিও। এত বড় একটা পরিবারে পা রেখেছি, তো মনে হলো দাদাকে তোমাদের মাঝে পরিচয় করাই। যদিও ক্যামেরার সামনে দাদা আসতে চায় না, আজ অনেক রিকোয়েস্টে আমার সঙ্গে রয়েছে আমার খুব প্রিয়, আমার কাছের মানুষ রাজুদা।
হাই, আমি রাজু। ওরা ছোট করে আমাকে রাজ বলে রাখে। আর ভাইয়ের সঙ্গে আমার অনেক অনেক দিন থেকে পরিচয়, ওর ভিডিও শুরুর থেকেই। তো আমার তো আর কিছু নেই, শুধু গিটারটা আর গলাটা আছে, এটা দিয়ে ওকে যতটা পেরেছি হেল্প করার চেষ্টা করেছি আর কি।
আমার মনে আছে তখন সামথিং 2012 সাল বোধ হয়, দাদার সঙ্গে প্রথম আমার হাওড়া স্টেশনে দেখা।
হ্যাঁ,
আমরা দুমকা যাচ্ছিলাম একটা প্রোগ্রাম করতে, তো সেখানে আমি, হ্যাঁ তিনসুকিয়া, আমি সেখানে নাচের প্রোগ্রাম করতাম, একসময় ক্লাসিক্যাল ড্যান্স করতাম।
তিনসুকিয়া, তিনসুকিয়া।
তো সেই সূত্রে আমি সেই প্রোগ্রামে অংশ নিয়েছিলাম এবং দাদাকে আমি প্রথম হাওড়া স্টেশনে পরিচয় হয়, সেও সেই প্রোগ্রামটায় যাচ্ছিল। 12টা দিন আমার মনে আছে আমি ওখানে কাটিয়েছিলাম। সেই 12টা দিন দাদার খুব কাছে ছিলাম এবং দাদার ছোট ভাই হিসেবে ছিলাম। এবং দেখতে দেখতে আজকের 2024 সাল, প্রায় 12 বছর দাদার সঙ্গে আমার সম্পর্ক।
তবে সময়টা পাল্টেছে এবং ছোট থেকে হয়তো একটু বড় হয়েছি এবং যে ইউটিউব চ্যানেলটা খুলেছি সেটার প্রতিটা মুহূর্তে দাদার গলা আজও ব্যাকগ্রাউন্ডে ভেসে চলেছে। তার জন্য দাদাকে অনেক অনেক thank you.
তোকেও অনেক ধন্যবাদ যে আমাকে এইরকম একটা জায়গায় পাঠ করার জন্য।
এবং দাদাকে সত্যি বলছি আমি পেমেন্ট করতে পারি না, করি না, তবু তাও দাদা আমাকে এইভাবে হেল্প করে।
আর ওটা
বলো আরো মজা করবো, তবে তার আগে দাদার আরো একটা গান শুনবো।
আচ্ছা, এই গানটা হচ্ছে করছি যেটা অনেকটা পথ আমরা পেরিয়ে এসেছি সেই 12 সাল থেকে, তো একটা রিলেটেডই গান গাই, ওকে? এতটা পথ পেরিয়ে এসেছি তবু দুজনে যেন হয়ে গেছি আরো অচেনা অচেনা, হ্যাঁ স্বপ্নেরা তবু খুঁজে যায় জীবনের শেষ সীমানায়, আছে কি রাখা বাঁচার ঠিকানা ঠিকানা, হ্যাঁ আরো একবার চলো ফিরে যাই, পাহাড়ের ওই বুকেতে দাঁড়াই, আকাশের হাত ছানিতে সারাদিন কি হবে না ভেবে, আরো একবার হাতটা ছুঁয়ে দেখ, আজও আমাদের ইচ্ছেগুলো এক, আমি জানি তুই আবার হারাবি নিজেকে নিজেকে।
অচেনা জীবনে অনেকগুলো বছর দাদার সঙ্গে আমার পার হয়ে গেছে, তবে আজকের দাদার মুখ থেকে শুনবো দাদার প্রথম দিনের গল্পের কথা, যেদিন দাদা এই গিটারটা হাতে নিয়েছিল।
ইচ্ছেটা তো অনেক আগে থাকতে, কিন্তু এটা বাস্তবায়িত হয়েছিল 2011 সালে।
আচ্ছা, 11 সাল, মানে এক বছর পর তোমার সঙ্গে আমার দেখা, মানে একটা বছর বাদেই।
হ্যাঁ হ্যাঁ, এক বছর পরে, একটা বছর, তখন কর্ড একটু একটু বাজাতে পারি মোটামুটি।
এবং বলে রাখি দাদার ওটা হয়তো প্রথম বছর ছিল, কিন্তু সেই বছরের স্টেজে দাদা গান গাওয়ার পর প্রাইজ পেয়েছিল, এটা আমি নিজের চোখে সেদিন সাক্ষী ছিলাম।
হ্যাঁ,
এবং আমি আর খুব গর্বের সঙ্গে আমরা সেইবার টিমটা, পুরো টিমটাই জিতে এসেছিলাম এবং দাদাও তার মধ্যে একটা অংশ নিয়েছিল যেটা ছিল গান, এবং গানে কিন্তু দাদা ফার্স্ট প্রাইজ নিয়েছিল এক বছরের চেষ্টায়। এটা অনেক বড় পাওনা সত্যি।
এই পুরো জার্নিটাই তুই আমার সঙ্গে আছিস।
অনেকটা পথ পেরিয়ে এসেছে দাদা, কিন্তু এই গিটারটা সঙ্গে ছাড়েনি এবং এই গিটার নিয়ে আজও দাদা বেঁচে আছে। তো চলো আরো অনেক কথা শুনবো, তবে আর একটা গান শোনার খুব ইচ্ছে।
कभी जो बादल बरसे मैं देखूं तुझे आंखें भर के, तू लगे मुझे पहली बारिश की दुआ। तेरे पहलू में रह लूं मैं खुद को पागल कह लूं, तू गम दे या खुशियां सब सहलू साथिया। कोई नहीं तेरे सिवा मेरा यहाँ, मंजिलें है मेरी तो सब यहाँ। मिटा दे सभी आजा फासले, मैं चाहूँ मुझे मुझसे बांट ले, जरा सा मुझ में तू झांक ले, मैं हूँ।
क्या, कभी जो बादल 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 बरसे।
একটা হাততালি না দিয়ে পাচ্ছি না, সত্যি দাদার গান মন ছুঁয়ে যায়। এবং সেই প্রথম দিন মানে 2012 সালে দাদার গান শুনে প্রেমে পড়েছিলাম দাদার, আজও হাত ছাড়িনি এবং সময় পায় না দাদা, তারপরও আমাকে কিন্তু প্রতিটা মুহূর্তে দাদার ভয়েসের গাওয়া গান আমাকে পাঠায় এবং আমি তোমাদের দেখা ভিডিওগুলোর পেছনে প্রতিনিয়ত ইউজ করে চলেছি।
Thank you, thank you.
গলা আর এই গিটার তো সঙ্গী, এবং এরপরে কি আছে?
গিটার তো সঙ্গী আছে, এটা তো অক্সিজেন বলতে গেলে। আর এটা ছাড়া আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করি, আর তাছাড়া গিটারটা শেখাই, গানটাও শেখাই, ক্লাসিক্যালটা যতটুকু জানি আর কি, বাচ্চাদেরকে শেখানোর চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা দাদা, আমি যতদূর জানি প্রচুর স্টুডেন্ট রয়েছে আপাতত, আর দাদা একটা প্রাইভেট সেক্টরে কাজ করে, সময় কি করে ম্যানেজ করো?
এই হচ্ছে ব্যাপার। ওইটাই তো সমস্যা, প্রচুর স্টুডেন্ট আমি নিতে পারি না বা নিজের জন্য সময়টা দিতে পারি না, কারণ ওখানে তো আমি ফাঁকি দিতে পারবে না প্রাইভেট সেক্টরে, তাই জন্য এই ব্যাপার হচ্ছে আর কি।
আচ্ছা, সত্যি আমাদের স্বপ্নটা এমন, একটা সময় কি বলুন তো, যদি স্বপ্ন থেকে আর্নিং কমে যায় না, তখন সেই স্বপ্ন নিয়ে হয়তো এগোনো যায় না, কিন্তু বেঁচে থাকা যায়। তো ব্যাপারটা হচ্ছে এটা, আমাদের গ্রামগার ছেলেগুলো খুব সমস্যা যে একটা নিজের পায়ে যতক্ষণ না দাঁড়াতে পারছেন ততক্ষণ নিজের স্বপ্নটা নিয়ে এগোনো সম্ভব হয়ে ওঠে না। আর সেরকমই একটা মানে পরিস্থিতি চলে আসে যে বাড়িতে ফেরার পর হয়তো গিটারটা নিয়ে আবার সেই 2 মিনিট সময় দেওয়া, আবার হয়তো পরের দিন নিজের কাজে ফিরে যাওয়া, সত্যি এটা এমন একটা কষ্টের মুহূর্ত যেটা বলে বোঝানো যায় না। তো দাদা সেই সকল মুহূর্তের মধ্যে দিয়ে নিজের স্বপ্নটাকে বাঁচিয়ে রেখেছে এবং আজ দাদা সেই গিটারটা এখনো নিজের কাছে রেখে কিন্তু জীবনযাপন করছে। এমন একটা জায়গায় বসে আছি প্রকৃতির মাঝে, আমি চেষ্টা করবো একবার দেখানোর, তবে তার আগে এরকম জায়গায় গান ছাড়া বসে থাকাটা সত্যি একেবারে সম্ভব নয়। দাদার আরো অনেক কথা শুনবো, তো চলো আর একটা গান দাদার মুখে শুনে নিই, অনেকদিন পর পেয়েছি তো গান শুনতে খুব ভালো লাগে আমার। তো চলো দাদার মুখে আরেকটা গান, দাদা তোমার প্রিয় একটা গান যদি শোনো।
আমার হচ্ছে মানে প্রিয় সিঙ্গার কে কে, কে একটা গান হয়, मिलता नहीं तेरा निशान हो के जुदा, कब मैं जिया तू है कहाँ मैं कहाँ, तेरी यादों में खोया रहता हूँ, मुझको डसती है तन्हाइयाँ, फिरता रहूँ दर बदर मिलता नहीं तेरा निशान हो के जुदा, कब मैं जिया तू है कहाँ मैं कहाँ।
2016 সালে একটা স্টেজ প্রোগ্রাম করেছিলাম, সেখানে আরো একবার দাদাকে পেয়েছিলাম। তো তখন দাদা এরকম একটা অন্ধকার স্টেজে একটা চেয়ারে বসে গিটারটা ধরে সবে মাত্র গানটা গেয়েছিল এবং স্টেজে যখন লাইটগুলো পড়লো ওর উপরে, মানে সত্যি সেই মুহূর্তটা অবাক করার মতো, খুব ভালো লেগেছিল সেদিন। এই গানটা প্রথম স্টেজে গিয়েছিল এবং আজকে অনেকদিন পর আবার শুনলো। আমার যারা রয়েছে এই মুহূর্তে তোমাকে দেখছে, যদি সেই ইউটিউব চ্যানেল সম্পর্কে যদি তাদেরকে যদি একটু বলো।
আচ্ছা, আমার ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে Raj HR, R R double A J HR capital.
Raj HR। আমি একটু দাদাকে থামাচ্ছি, আমি ক্যাপশনে দাদার চ্যানেলের নেমটা দিয়ে দেবো, ক্যাপশনে না হোক হয়তো কমেন্ট বক্সে থাকবে, তোমরা প্লিজ একবার ভিজিট করো। আশা করি দাদার গানগুলো ভালো লাগবে। আর দাদা সময় পায় না, মানুষটা এখন অফিসিয়ালি কাজে ব্যস্ত এবং প্রতিদিনই শনি রবিবার হ্যাঁ ভিডিও বন্ধ হয়ে যায়, এটা স্বাভাবিক।
ওই জন্য ভিডিওগুলো কম দেওয়া হয়।
আমিও বুঝি একজন ক্রিয়েটার হিসেবে যে কতটা কষ্ট করে আমাদের ভিডিও বানাতে হয়। তো দাদা তবু এই অফিস সেরে এসে নিজের গান নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করে। তো সেখানে বেশ কিছু গান আছে, আমার তো খুব ভালো লাগে। তোমরা যারা আজকে দেখলে দাদাকে অবশ্যই যাও, সাপোর্ট করো এবং প্লিজ তোমাদেরকে আমাকে যেমন সাপোর্ট করেছো এই মানুষটাকেও সাপোর্ট করো, যাতে তোমাদের সাপোর্ট পেয়ে ওই অফিসটা বন্ধ হয়ে গিটারটা সবসময় সঙ্গে থাকুক, এটাই চাইবো। অফিসিয়াল কারণে দাদার সঙ্গে দূরত্ব বেড়ে গেছে, তবে দাদার এই কণ্ঠের স্বর আমার পিছু ছাড়েনি, আজও ভিডিওতে তো ইউজ করি। দূরত্ব নিয়ে কোনো একটা গান যদি থাকে দাদা তাহলে শুনবো।
দূরত্ব নিয়ে একটা প্রেমের গানই থেকে আসছে, মাথায় এখন ওইটাই আসছে। तू ही धूप तू ही छाया तू ही अपना पराया, और कुछ ना जानू बस इतना ही जानू, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, सजदे सर झुकता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं। रब ने बना दी जोड़ी है।
রাবনে বানাদি জড়ি, জানি না কার সঙ্গে বানিয়েছে, তবে আমাদের জড়িটা একটু অন্যরকম। দাদার গিটার, আমার এই বক বক, তোমরা সবাই জানো। তো সত্যি খুব ভালো লাগে এইগুলো নিয়েই পড়ে থাকতে, এইগুলো নিয়েই ব্যস্ত থাকতে, এইগুলোর মধ্যেই নিজেকে মাতিয়ে রাখতে। তো আমার মতনই যারা তোমাদের ভিডিওতে গান ব্যাকগ্রাউন্ডে চাইছো তাদেরকে আমি একটা অপশন দিতে পারি। দাদার আমি নম্বরটা দিয়ে দেবো, তোমরা সেখানে দাদাকে ফোন করে তোমাদের যে গানটা প্রয়োজন সেই গানটা গাইয়ে নিতে পারো এবং তোমরা কিন্তু আমার মতো ভিডিওতে সেই গানটাকে ইউজ করতে পারো, যাতে কপিরাইট দেবে না। এটা আমার সাজেশন, বাকিটা তোমাদের হাতে। দাদার গার্লফ্রেন্ড সম্পর্কে আমি আজও জানি না, এতটা ক্লোজ।
না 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 না, লুকাচ্ছি না, লুকাচ্ছি না, আপাতত নেই।
আলটিমেট লুকাচ্ছ।
মানে কাজের চাপে থেকে সময় দেওয়া হয় না তো, এবারে সময় না দেওয়ার মতো যদি মানে কম সময় দেওয়া যদি কেউ আসে অবশ্যই হবে।
আচ্ছা, সত্যি এখনকার দিনে ভালো তুমি চাইছো মানে কেউ আসুক,
হ্যাঁ হ্যাঁ, সময়টা একটা নির্দিষ্ট টাইমে যাচ্ছে, অবশ্যই আসে।
আমি বলবো না আসাই ভালো, তাহলে এই জিনিসগুলো হারিয়ে যায়।
অসুবিধা নেই,
চলো তাহলে একটা ভালোবাসার গান হয়ে যাক, কল্পনা দিক দিয়ে একটা গান হয়ে যাক।
আপাতত কল্পনার ভিতরেই যাক, কল্পনা যাক, চল।
जब जब तेरे पास मैं आया एक सुकून मिला, जिसे मैं था भूलता आया वो वजूद मिला। जब आए मौसम गम के तुझे याद किया हो, जब सहमे तन्हापन से तुझे याद किया। दिल संभल जा जरा, फिर मोहब्बत करने चला है तू दिल, यही रुक जा जरा, फिर मोहब्बत करने चला है तू दिल। कुछ भी नहीं जब दरमिया, फिर क्यों ये दिल तेरे ही ख्वाब बुनता। चाहा कि दे तुझको भुला, पर ये भी मुमकिन हो ना सका। क्या है ये मामला, जानू ना मैं जानू ना, ओ दिल संभल जा जरा, फिर मोहब्बत करने चला है तू दिल, यही रुक जा जरा, फिर मोहब्बत करने चला है तू दिल।
সত্যি মন ছুঁয়ে যাওয়ার মতো গান, আর হৃদয় তো স্পর্শ করছেই। তো এরকমই আমাদের যারা মনে করতে চাইছো, দাদাকে যারা মনে করো, তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে নাম্বারটা কালেক্ট করে নিও।
Thank you, thank you.
এবং দাদার সহযোগিতায় ধীরে ধীরে তোমাদের মনের মধ্যে পৌঁছাতে পারছি, এটাই অনেক বড় পাওনা। তো অনেক বড় একটা পরিবারে আমার তো মনে হয় পা রেখেছি, এবং মনে হলো ক্যামেরার পেছনে যে মানুষটা রয়েছে তাকে আজ তোমাদের সামনে নিয়ে আসি। তাই দাদাকে আজ নিয়ে আসলাম, সবসময় তো পাই না, এবং অনেকদিন আগে একবার একটা ভিডিওতেও, তাই দুটো ভিডিওতে আমি এই পেজে পেয়েছিলাম দাদাকে, তো তারপরে হারিয়ে ফেলেছি মানুষটাকে, তবে গলাটা সঙ্গে থাকে আমার।
না না সেটা না,
আজ আবার সময় বের করে দু ভাই একসাথে হয়েছি। কেমন লাগলো দাদার গানগুলো প্লিজ কমেন্টে জানাবেন। অনেকক্ষণ ধরে বকবক করলাম এবং ভিডিওটা বেশ লম্বা হতে চলেছে, তো ভিডিওটা শেষ করবো। তবে তার আগে প্রকৃতির মাঝে হাওয়া একদিকে বইছে এবং এই গরমে এত সুন্দর একটা জায়গা সত্যি অপূর্ব, সঙ্গে দাদার গান। এই হাওয়া নিয়ে দাদা যদি একটা গান যদি গাইতে রোমান্টিক কিছু।
চলো অরিজিৎই হয়ে যাক।
হ্যাঁ,
ले जाए जाने का हवाएं हवाएं ले जाए जाने कहाँ, हवाएं हवाएं बेगानी सी है बातें, हवाएं हवाएं ले जाए जाने कहाँ, हवाएं हवाएं।
অনেক অনেক thank you. আর গান জীবনে গাইনি, দাদার পাল্লায় পরে দুই এক কলি গাইলাম, যদি ভুল হয় বলে দিও। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবে।
ঠিক আছে,
দাদার গান কেমন লাগে তোমাদের সেটাও জানাবে। আর যদি সত্যি ভালো লাগে কমেন্ট করবে, এবং চেষ্টা করবো আরো একটা ভিডিও দাদাকে নিয়ে বানানোর, যদি দাদার সময় হয় তো। যদি ভালো লাগে তাহলে শেয়ার করার একটা রিকোয়েস্ট রইল।
অবশ্যই শেয়ার করো। আর যেটা বলবো সেটা ভাইয়ের চ্যানেলের সঙ্গে বা পেজের সঙ্গে সবসময় তোমরা জুড়ে থেকো, আর ভাইয়ের ভিডিওগুলোকে সাপোর্ট করো।
অনেক অনেক thank you.
অনেক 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 খাটনি করে ছেলেটা, প্রচুর কিছু খরচাও করেছে, আমার নিজের চোখে দেখা। তোমাদের জন্য শুধু তোমরা ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো, আর বেশি বেশি করে লাইক কমেন্ট এগুলো তোমরা তো অবশ্যই করবে।
শেষ দাদা যখন বললো একটা কথা বলি, দাদার জীবনী বা আমার জীবনী, এই ভিডিওগুলো কি বলতো সমাজ মেনে নেয় না, কারণ ভালো কিছু করলে সেটা নিতে অনেক সময় নেয় মানুষ, আর খারাপ কিছু করলে খুব তাড়াতাড়ি আপনি ভালো জায়গায় পৌঁছে যাবেন। এটা হচ্ছে আমাদের সমাজের নীতি। তো ব্যাপার হচ্ছে এই ভিডিও করা নিয়ে জীবনে অনেক সমস্যা রয়েছে, পেছনে অনেক গল্প রয়েছে যেগুলো হয়তো কোনোদিন সামনে আনিনি, কিন্তু অনেক সমস্যা পার করে অনেক ধৈর্য ধরে আজও আপনাদের জন্য ভিডিও বানাই। এবং এই ভিডিও ছাড়াও একটা অন্য কাজের সঙ্গে আমরা যুক্ত রয়েছি, যার জন্য হয়তো প্রতিদিন বাকি ইউটিউবারদের মতো ভিডিও দিতে পারি না, কিন্তু সেখানে খারাপ লাগে। তো যতটুকু পারি একটু যদি ভালো লাগে আপনাদের সৎ হৃদয় বলবো, ভিডিওটাকে সাপোর্ট করুন, কমেন্টগুলো ভালো করুন, যাতে আমরা পরের ভিডিওটা বানাতে সাহস পাই, এবং শেয়ার করুন, কারণ আপনাদের এই সাপোর্টটা না আমাদের খুব দরকার, কারণ আমরা পাড়াগাঁয়ের ছেলে এবং এখানে ভিডিও মানে অনেক কিছু মনে করে, বুঝলেন তো? এখানে হচ্ছে চাকরিটাই সব, তাই তো?
এটা হচ্ছে ব্যাপার, এটাই ব্যাপার। এটা ফালতু কাজ, ফালতু।
চাকরিটা আমি পেয়ে গেছি।
আমার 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 যে পাশের লোকেরা সেটা বলে ফালতু, গান বাজনা বেকার ফালতু, পরে লাভ নেই।
হ্যাঁ, জীবনে অন্য গল্প শোনাবো যেগুলো ক্যামেরার সামনে কোনোদিন নিয়ে আসেনি, তবে এই ভিডিও বানানোর এই জগৎটাতে আসার আগে এই সমস্ত কথা শুনে পার করে আজও লড়াই করে প্রতিনিয়ত একটা করে ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। তো আপনাদের সাপোর্টটা সত্যিই দরকার। অনেক ভালো থাকবেন, এবং যতটা সাপোর্ট পেয়েছি সত্যি এটা আমাদের কাছে অনেক বড় কিছু, এবং এরকম সাপোর্ট আমি বলবো দাদার পেজে কিংবা যে ইউটিউব চ্যানেলের লিঙ্কটা রয়েছে কমেন্ট বক্সে, প্লিজ যান, ভিজিট করুন, গানগুলো এনজয় করুন আর আমাদের সাপোর্ট করুন একটু।
হ্যাঁ, সবাই সবাই ভালো থাকবে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ভালো থাকবেন।